এই যে বেরিয়ে পড়েছি ফাইনালি বৃষ্টির মধ্যে। ননদিনী আর আমি মাথায় একটা ওড়না দিয়ে যেতে হচ্ছে, কিছু করার নেই। রুম কি পাবো না বাড়ি যেতে হবে? এইভাবে
আমার মন তাই বলছে চলো দীঘা।
বাড়ি চলে যেতে হবে, তার মধ্যে আবার। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো দেখো এখন বাজে ঘড়ির কাঁটায় কটা বাজে? এখন বাজে 12:42। আর আজকের ভিডিওটা কিন্তু পুরো মাঝরাত থেকে স্টার্ট করলাম। তো এখন বাজে 12:42, আর এখন কিন্তু ফাইনালি আমরা সবাই রেডি হয়ে দেখো ব্যাগপত্র, এদিকে ব্যাগ, এদিকে ব্যাগ। তো এই যে তোমাদের দাদা ভাই, এখানে অনেক লোকজন, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে আমরা যাচ্ছি ঘুরতে, বাট কোথায় যাচ্ছি সেটা বলবো না, দেখতে হবে ভিডিওটা। তো এখন কিন্তু আমরা বেরোবো, ঠিক আছে। চলো ব্যাগগুলো এক এক করে নিয়ে নাও। হ্যাঁ
আমি কি নেবো?
এইবার ঠিক লাগছে।
পেটুক মশাই, পেটুক।
ওয়াও, টান টানা। আর এদিকে মেয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছিল, ঘুম ভাঙাচ্ছে। দেখো বাবাই ওঠো, চলো এখন ওকে জাগিয়ে তারপর বেরোবো। এই দেখো হচ্ছে, এই যে আমরা সবাই এইভাবে দাঁড়িয়ে আছি, দেখো পেছনে, ঠিক আছে, এই যে দাঁড়িয়ে আছি।
যাই ওনার দোকানে দাঁড়াতে হবে, নাহলে এখনই চলে আসবে।
কারণ হচ্ছে বেরোবো বেরোবো করছি, বাট বাইরে এমন ভাবে বৃষ্টি হচ্ছে, কি করে বেরোবো সেটাই এখন টেনশনের ব্যাপার।
দোকান বন্ধ ঝাঁপে আর ওই যে প্যান্ডেল হয়েছে ওখানে।
এই দেখো কিভাবে বৃষ্টি পড়ছে, দেখো এই যে বৃষ্টি, বৃষ্টির অবস্থা। এই যে বেরিয়ে পড়েছি ফাইনালি বৃষ্টির মধ্যেই, ঠিক আছে।
এইখানে গাড়ি।
এই দেখো মাম্মাম, এই দেখো আমার মাম্মাম পাপানের কোলে করে যাচ্ছে, আর আমরা এই যে ননদিনী আর আমি মাথায় একটা ওড়না দিয়ে যেতে হচ্ছে, কিছু করার নেই। বাবা এই দেখো কি পার করে যাচ্ছি, বন্যা বেঁধে গেছে একদম রাস্তায়। চলো চলো তাড়াতাড়ি। তো ফাইনালি কিন্তু ঝড়ঝাপটা পার করে এবার উঠে পড়েছি একদম গাড়িতে।
আমাদের গাড়িটা নিয়ে এসে চাপ
আমরা এই গাড়িতে উঠেছি এই কজন, আমি, তোমাদের দাদা ভাই আর শ্রুতি। এই যে এদের সঙ্গে, এই যে আমার বান্ধবীর সঙ্গে উঠেছি
এই ছোট না চাপ হয়ে ওই বড়
এরকম। তো চলো, হলে আর প্রবলেম নেই, কারণ গাড়িতে উঠে পড়েছি। চলো যাওয়া যাক। এই যে আমার মাম্মাম, দেখো মাম্মাম ঘুমিয়ে পড়েছিল,
ও চুপ করে রয়েছে কেন? ঘুমাচ্ছে।
ঘুমিয়েছিল। তো দেখো এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় 2:17, ঠিক আছে। একটা মানুষের চোখে ঘুম নেই, আর দেখো কি শুরু করেছে। এই দেখো, এই যে এই যে এই যে এই গাড়ি আর ওই পাশের গাড়ির সাথে হচ্ছে পাল্লা, ঠিক আছে, নাচ হচ্ছে। আর এই যে পুচকিটার চোখে ঘুম নেই, এই যে পুকু, এই পুকু পুকু,
ও নাচাই পাগল।
দেখো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে, ঠিক আছে? তো আমাদের আসার ছিল হচ্ছে বকখালিতে, আর ফাইনালি কিন্তু চলে এসেছি। তো সবাই একে একে নামছে এখন, এই যে ওই যে সমুদ্র। তো এখন নামবো, দেন যাবো ওখানে, চলো। আর এই যে মাম্মাম সবে ঘুম থেকে উঠলো। বাবাই কোথায় এসেছি বলো? এই যে জুতোটা পরে নাও, নামবো। সবাই নেমে পড়েছে, শুধু আমরা বাদে। আমরা পেছনের সিটে, তো একটু সমস্যা। বাবাই দৌড় মারো, দৌড় মারো সোনা, দৌড় মারো। এত হাওয়া, তো এই অবধি এলাম হেঁটে, আরো একটু ঘুরে দেখবো। আর দাঁড়িয়ে থাকতে পারছি না, দেখো সবকিছু উড়ে উড়ে চলে যাচ্ছে।
বাবা, এই কেমন হাওয়া বাবা?
তো এখন কিন্তু যেতে হবে আমাদের রুম খুঁজতে, মানে হোটেল। তো আর এদিকে আমার মাম্মাম তো এই জল থেকে উঠছে না। বাবা যেও না, যেও না, এদিকে চলে আসো। আর সব দেখো এদিকে চলে আসছে। ব্যাপার হচ্ছে আমরা রুম পাচ্ছি না বলে গাড়ির মধ্যে বসে আছি।
নেই শোনা, ওখানে আর একটাতেও নেই। আর কোথায় আছে সুইমিং পুল? আর একটাতে ওটা লাইব্রেরি, সেটা নন এসি 5000 আর এসি 8000।
0.75 ঘন্টা ধরে রুম খুঁজছি, বাট পাচ্ছি না। দে আমায়, নিয়ে নিলে নাকি প্যাকেট ধরে।
এক একটা রুম।
তো গাড়ির মধ্যে বসে বসে প্রাণ পটাটো খাচ্ছি, ঠিক আছে, সবাই মিলে।
না মা,
আর ওই যে ছেলেপেলেগুলো অতৃষ্ট হয়ে যাচ্ছে গাড়ির মধ্যে থাকতে।
আচ্ছা খাও। প্রাণ পটাটো খান, প্রাণ বাঁচান।
প্রাণ বাঁচান। আমরা কি আসলেও পাবো রুম?
একবার বৌদি দেখছি এরকম, একবার বৌদি দেখছি এরকম।
কি পাবো রুম? কি পাবো না বাড়ি যেতে হবে এইভাবে?
বাড়ি চল যাও। আমার মনও তাই বলছে, চলো দীঘা।
বাড়ি চলে যেতে হবে। তো মিনিমাম ওই 1 ঘন্টা 15-20 মিনিট ঘোরাঘুরির পরে ফাইনালি নিয়েছি এই রুমটা। তো কি করব বলো, বৃষ্টিও পড়ছে বাইরে, এমন একটা কন্ডিশন, কিছু করার নেই। তো ফাইনালি এই রুমটা নিয়ে নিলাম। আর এসে সবেমাত্র ব্রাশ করেছি, এখন ফ্রেশ হব।